এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আজকের এই ভিডিওতে স্বাগতম। আপনারা ভিডিওর মধ্যে হয়তো দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি, একটি চার্জার এবং একটি ভোল্ট মিটার। এই ভোল্ট মিটারটি আমি ব্যাটারির সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। ব্যাটারির মধ্যে ভোল্টেজ আছে এখন 13.24। আমরা যে সকল চার্জারগুলো বিক্রি করে থাকি, অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, এই চার্জারগুলো মানে ফুল চার্জ হওয়ার সাথে সাথে স্টপ হয় কিনা, মানে বন্ধ হয় কিনা। যদি বন্ধ না হয়, সেক্ষেত্রে তো ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের যেই চার্জারগুলো 100% একুরেট কাজ করে এবং আমি সেটি বাস্তব দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন 13.24 ভোল্ট আছে। সেক্ষেত্রে আমি এসি কর্ডটি এখানে লাগিয়ে দিলাম। এসি কর্ডটি লাগানোর সাথে সাথে লাল বাতি জ্বলেছে চার্জারের মধ্যে এবং ব্যাটারি ভোল্ট 14 দশমিক 60-এর মধ্যে গিয়ে ফুল হয়ে গিয়েছে, দেখছেন? এর সাথে সাথে লাইট সবুজ হয়ে গিয়েছে। এখন যতই লাগানো থাকুক, সেক্ষেত্রে আপনাদের ব্যাটারি চার্জ আর 14.36 বা 50-এর উপরে যাবে না। এতে আমাদের চার্জারগুলো ভালো কাজ করে এবং ব্যাটারি সুরক্ষা রাখতে ভালো কাজ করে আর কি। তো আপনারা আমাদের থেকে এই চার্জারগুলো ক্রয় করতে পারেন নিশ্চিন্তে, যদি আপনাদের ব্যাটারি সুরক্ষা রাখতে চান।